বোনেরা ও সম্মানিত জনগণ, আজ আমরা একটি বিশেষ মুহূর্তে একত্রিত হয়েছি। প্রথমে আমি স্মরণ করব আমাদের জাতির সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য রক্ত দিয়েছে, তাদের আত্মার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আজ স্বাধীনতা পেয়েছি আমাদের শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের জন্য। তারা চায়নি বাংলাদেশে বৈষম্য হোক, দুর্নীতি হোক। আজ আমি অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের হৃদয়ে স্বপ্ন বেদনা আছে, আমাদের চোখ আছে দৃঢ়তা এবং আমাদের মনে আছে পরিবর্তনের অঙ্গীকার। আমরা ছাত্র জনতা এই জাতির ভবিষ্যৎ বিনির্মাণ করব। আমাদের কণ্ঠস্বরের শক্তি ও আমাদের ঐক্যের দৃঢ়তা দিয়ে আমাদের একটি উজ্জ্বল আগামীর স্বপ্ন দেখব। আমাদের নয় দফা দাবি দেশের শিক্ষা ব্যবস্থা ও ছাত্রদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে। দাবিগুলো হলো, ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশের সুপারকে বরখাস্ত করতে হবে। নিহত আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। আন্দোলনের অংশগ্রহণকারী সকল বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের দাবি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ থাকব। এবারের সংগ্রাম বৈষম্য বিরোধী সংগ্রাম, এবারের সংগ্রাম বৈষম্য বিরোধী স্বাধীনতা রক্ষার সংগ্রাম। কালকে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করছি। সকাল দশটা আমরা শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ অবস্থান কর্মসূচি পালন করবে।